চর্যাপদে কোন ধর্মের কথা বলা আছে? বৌদ্ধ ধর্ম। প্রাচীন যুগের bangla ভাষার শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ। ডাকার্ণব কোন ভাষায় রচিত? অপভ্রংশ। চর্যাপদকে আলো আঁধারি বলে অভিহিত করেছেন হরপ্রসাদ শাস্ত্রী। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদকে সম্পাদনা করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কোন ছন্দে রচিত? এটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদের আবিষ্কারের সাল হচ্ছে উনিশশো সাত সাল। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচী। bangla সাহিত্যের প্রাচীনতম কবি হচ্ছে শবরপা। আমরা জানি bangla সাহিত্যের প্রাচীনতম কবি লুইপা, কিন্তু শবরপা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সাথে সম্পর্কিত? চর্যাপদ। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কোনটি আচরণীয়, কোনটি নয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মিথিক সংস। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহনুপা, তেরোটি পদ পাওয়া গেছে। চর্যাপদের চর্যাগুলো রচনা করেন কে? বৌদ্ধ সহজিয়াগণ। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। নিচের কোন চর্যাকার বাঙালি কবি হিসাবে পরিচিত নন? সরহপা। আর উপরের তিনজন কবি বাঙালি কবি হিসেবে পরিচিত। চর্যাপদের প্রবাদ বাক্য কয়টি? ছয়টি। চর্যাপদের কোন পদটি অর্ধাকারে বা অর্ধেক অংশে পাওয়া গেছে? তেইশ নং পদটি। চর্যাপদের কোন কবি বাঙালি ছিলেন? ভুসুকপা। কোনজন চর্যাপদের পদকর্তা? শবরপা। কাহনুপা কয়টি পদ রচনা করেছেন? তেরোটি।
চর্যাপদে কতটি পদ পাওয়া গেছে? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের কবি কারা? লুইপা, ভুসুকুপা এবং শবরপা। চর্যাপদ হল একটি সাধন সঙ্গীত। চর্যাপদের অধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে সমাজচিত্র। বাংলা সাহিত্যের আদি কবি লুইপা। কোন রাজবংশের আমলে চর্যাপদ শুরু হয়? পাল। চর্যাপদের কতটি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজ দরবার থেকে। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কাহ্নুপার, তেরোটি পদ পাওয়া গেছে। চর্যাপদ কি? এটি হলো কাব্যধর্মী। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? আদি যুগের। চর্যাপদের কোন পদকর্তা সর্বোচ্চ সংখ্যক পদ রচনা করেছেন? কাহ্নুপা তেরোটি পদ রচনা করেছেন। নিচের চর্যাপদের কবি কারা? লুইপা, ভুসুকুপা এবং শবরপা। চর্যাপদ কি? চর্যাপদ হচ্ছে একটি গানের সংকলন। নিচের কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। চর্যাপদের আদি পদ রচয়িতা লুইপা। চর্যাপদের আদি কবি লুইপা। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন। তেইশ জন, মতান্তরে চব্বিশ জন। চর্যাপদ রচনার উদ্দেশ্য হল ধর্মচর্চা করা। নিচের কোন জন চর্যাপদের পদকর্তা? শবরপা। চর্যাপদের চর্যাগুলো রচনা করেন বৌদ্ধ সহজিয়গণ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। কাহ্নুপা রচিত কত নম্বর পদটি পাওয়া যায়নি? চব্বিশ নম্বর পদটি পাওয়া যায়নি। আমরা জানি কাহ্নুপা তেরোটি পদ রচনা করেছে, এর মধ্যে বারোটা পাওয়া গেছে, আর একটি পাওয়া যায়নি, যেটি হলো চব্বিশ নম্বর পদটি পাওয়া যায়নি।
bangla সাহিত্যের আদি নিদর্শনের পদকর্তা তেইশ জন। কাহ্নপা রচিত প্রাপ্ত পদের সংখ্যা বারোটি। একটি পদ পাওয়া যায়নি, সেটি হচ্ছে বারো চব্বিশ নম্বর পদ। কাহ্নপাদ দোহার আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। কোনজন চর্যাপদের পদকর্তা? শবরপা। চর্যাপদের গানের সংখ্যা কতগুলো? একান্নটি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের আদিকবি শবরপা। চর্যাপদের চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।